West Bengal Council of Higher Secondary Education থেকে আজ অর্থাৎ একত্রিশ আট দু হাজার চব্বিশে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার সম্পর্কিত অর্থাৎ রেজিস্ট্রেশন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি মূলত সমস্ত প্রধান শিক্ষক মহাশয় এবং স্টেক হোল্ডারদের উদ্দেশ্যে। বিজ্ঞপ্তির বিষয় কি তা আমরা এই বিজ্ঞপ্তিটি পড়ে বুঝে নেওয়ার চেষ্টা করব। কি বলা হয়েছে? In continuation to notification number, notification number দেওয়া রয়েছে ডেটেড বারো আট দু হাজার চব্বিশ। This is for information of all concern that institute can download and print registration certificate for semester one examination from দুই নয় দু হাজার চব্বিশ onward. For any correction in the registration certificate in institution should approach to the concerned regional office within twelve nine দু হাজার চব্বিশ। তারপর রয়েছে যে further it may be noted that no hard copy or printed registration certificate will be provided by the council from this year. Download certificate will be treated as a final copy. অর্থাৎ প্রতি বছর তোমরা যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেতে, তোমরা যারা ক্লাস টেনে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছিলে সেটি কালারিং ছিল, এবছর থেকে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি কালারিং দেওয়া হবে না, অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হিসেবে প্রিন্টেড কপি দেওয়া হবে। এবং যে কপিটি তোমরা দুই নয় দু হাজার চব্বিশে স্কুল থেকে পাবে এবং সমস্ত স্কুলের শিক্ষক উদ্দেশ্যে এটি জানানো হচ্ছে যে তারা সেটি ডাউনলোড করে ছাত্রদের দুই নয় দু হাজার চব্বিশের মধ্যে এই সার্টিফিকেট ছাত্র দিয়ে দেবে। ভুল সম্পর্কিত কোনো তথ্যটি সেটি বারো নয় দু হাজার চব্বিশের মধ্যে সংশোধন করে নিতে হবে এবং এই সার্টিফিকেটটি তোমাদের অরিজিনাল সার্টিফিকেটের মতোই দেখা হবে। অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য এই সার্টিফিকেটটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের সেমিস্টার ওয়ানের রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্যই লাগবে এবং এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়েই তোমরা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে। এই ছিল এই নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ বিষয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।